তোমার খাতাটা কি দেখলাম না? ঠিক আছে, লাও লাও লাও, চলো নিজের করো, করাই ছিল ঠিক। তখন বললাম বাড়ির কাছে দেখাও, তখন কই দেখালে? ঠিক, দেখো কত গ্রাম, একশো গ্রাম লিখো লিখো। দাগটা মানে এ, এটা নিচে এ আছে, এ, ওইটাই তো বলছি এ। হুম, একশো গ্রাম, তারপরে এ কত হবে? তিন বাই ছয় গুণিত, কাটাকাটি করবো। এই দ্রাব্যতাকে গ্রাম নিয়ে লিখে দেখো কোথাও লেখা আছে?
না, শুধু কথা।
তবে একক নাই। কেন এককটা কাটাই গেল বলো তো? অপর গ্রাম, দেখো এখানে দেখো, এখানে গ্রাম থাকবে, কখন এখানে গ্রাম থাকবে? এখানে তিন গ্রাম, তিন গ্রাম, আর এটা গ্রাম, তো এই গ্রাম গ্রাম কাটাই গেল, বুঝলে? এককহীন কি বলে এগুলাকে? কোয়ান্টিটি বলে। উদাহরণ লাগবে, পরীক্ষাতে আসতে পারে। কি হবে? একটা দ্রাব্যতা হবে, মনে রাখবে। হুম, এই তো, এই তো পঞ্চাশ লিখেছি। দেখো তারপরে এরকম অঙ্ক আর একটা দিয়েছি, ঘর থেকে করে আনবে, আর পরের দিন আসে পরে প্রথমেই দেখাবে, বলে স্যার হয়ে গেছে।
লিখো কোশ্চেন। কেলভিন বটে এটা, লিখো।
হুম, তারপরে একটু পড়বো, তারপরে ঘন্টা পড়ে যাবে, এটা তো রুটিন। হুম, খাবার চিনি, টেবিল টেবিল সুগার লেখা হচ্ছে, প্রশ্নটা হবে করো এখন, এখন যতটুকু করতে পারবে করো সবাই কোশ্চেনটা লেখার আগে। যাদের কোশ্চেনটা লেখা হয়েছে, যাদের কোশ্চেনটা লেখা হয়েছে কি করতে তুমি বই, আচ্ছা ঠিক আছে দাও, কোশ্চেন লেখা হয়েছে সবাই লেখার আগে কোশ্চেনটা করো যতটা করতে পারবে করো, আটকে রেখেছে সবাই লেখা হওয়া পর্যন্ত, লেখা হওয়ার পর পড়াবো একটু। কোশ্চেনটার উত্তর করো, যাদের যাদের লেখা হয়েছে কোশ্চেনটার উত্তর করো, যতটুকু বাকি রেখে ঘরে করবে। সবাই লেখা হলে বলবে স্যার হয়ে গেছে, লিখছো কিছু লিখো, ভালো করে স্পষ্ট করে লিখবে, ঘরে যেমন বুঝতে পারো। লিখছে কি করে বুঝবে মানে, যেটা বেশি থাকবে, যেটা বেশি থাকবে সেটা দ্রাবক, কম থাকবে সেটা হ্যাঁ ওইটা লাগাবে। এম এস সমান, এম এস সমান তো দরকার হবে না, দরকার হবে একটা এম এস সমান দেওয়া আছে এখানে, এম এস সমানও দেওয়া আছে।
চেষ্টা করবে ঘরে যেয়ে। ওই সংখ্যা দুটোর মধ্যে কোনটা বড় মনে হয়েছে বলতো? কোন দিকেরটা? সেটাই তো।
Zero point zero
তো প্রথমে সেটা ক্লিয়ার করতে হবে, তারপরে ক্লিয়ার করতে হবে কোনটা কার ভর, তারপরে বিয়োগ করতে হবে। হুম, তুমি কেমন করলে?
zero point zero five gram
Zero point zero five
এক গ্রাম
দ্রাবক হবে না এটা। যাও উত্তর বলে দিচ্ছি, তবে ওটা বলে দেওয়া মানে উত্তর বলে দিচ্ছি, ঠিক লিখেছো। ওইটা সেকেন্ড লাইনটা একটু গোলমাল হয়েছে, না না সেকেন্ড লাইনটা গোলমাল হয়েছে, সেকেন্ড লাইনটা গোলমাল আছে, প্রথম লাইনটা ঠিক আছে, প্রশ্নটা গোলমাল আছে যদি উত্তর হয় তবে। তো তোমরা বলছিলে ঘরে করে আনিছি, নিয়ে বলছিলে যে স্যার দেখালাম নাই, আমি তাদের জন্য দিলাম, তারা ঘরে করে আনবে, তাদের খাতাটা দেখবো। চলো ঠিক আছে, ক্লাসে করে নিয়েছো, এটাও করে আনবে। এখন করলে, এখন করলে এটা করো অমনি বটে। তারপরে দেখো আমি এখানে বলেছি কি, তাপমাত্রা বলে দিছি, তাপমাত্রা কি বলে দিছি তোমাদেরকে। লেখা হলো সবার। এরপর গল্পটা বলি যে তুমি চাইছো কি কি করতে, কাউকে নুন জল খাওয়াবে, কেমন গ্লাসে গুলে, এত নুনা যে খাইলে পর কি হবে একবারেই সে আর ভুলবে না কোনোদিন। কি করতে হবে, গ্লাসে নুন মিশাতে হবে। নুন মিশাতে মিশাতে কি হবে, এক সময় আর মিশবে না। যদি এক প্যাকেট নুন বলে এক গ্লাসে মিশাই দেবো, তখন দেখবে নুন ভিজা বালি দেখেছো, ভিজা বালি সেরকম ভিজা বালির মতন দেখাবে। হ্যাঁ, ভিজা বালির মতন মোটা মোটা দেখাবে, উঠাতে যাবে ভিজা বালির চামচ উঠালে যেমন উঠে তেমনি উঠবে নুনটা এক সময়, বুঝতে পারছো না? অমনি হবে, জল তো সব টানিয়ে নিবে, নুনটা তো শুকনা, জল এক সময় সব টানিয়ে নিলে কেমন দেখাবে, ভিজা বালির মতন দেখাবে। আর নুনা সেইটা ব্যাপারটা হবে। কিন্তু যদি তুমি ওই নুন জল, ওই জলটাকে ভিজা বালির মতন অবস্থায় উহাকে যদি গরম করো, উনানে চাপাইন দাও, লোহা ভিজা বালিটা গ্লাস থেকে নিয়ে বালি হচ্ছে নাই নুনটা, ভিজা নুনটা যদি গ্লাসে নাও, নিয়ে উনানে কড়াইয়ে চাপাইন দাও, নিয়ে কড়াই কি করো গরম করো, তখন দেখবে কি কি দেখতে পাবে বলো তো, নুনটা গলবে আস্তে আস্তে, কি আর জল দেখতে পাবে। তখন যেটা ভিজা বালির মতন দেখাচ্ছিল ওইটা তরল হয়ে যাবে। তা লিখো লিখো, এটা জন্য জায়গা ছাড়ি দাও, অত বড় লাগবে না, কম লাগবে, বাস ওখানে, তার থেকে অপর ঠিক আছে, ওখান থেকে করো। কি বললে তুমি? সেটা ঘরে যাই ভাববে একটু, তারপরে আছি হোস্টেলে তো আছো। এমএসটা তার আগে অনেক অনেকে বুঝে গেছি তার আগে। চলো লাও, তারপরে কি করবো আমি বলবো যে এক গ্লাস, এক গ্লাস লিখতে বলেছি, এক গ্লাস, এক গ্লাস সূত্র নয়, একটা ঘটনা, এক গ্লাস, এটার উত্তর নয়, তারপরে একটা উত্তর বাদে এটা লিখছি, এটা তো ঘরের কাজ, একটা গল্প লিখবো কি, এক গ্লাস জলে এক কেজি জলে এক কেজি খাবার নুন ঢেলে দিলে, এক কেজি খাবার নুন ঢেলে দিলে গ্লাসে, পাঁচ জনের দেখো, ঢেলে দিলে গ্লাসে আর তরল জল থাকে না। কি থাকে? গ্লাসে তরল জল থাকে না। দেখবে একদিন ঘরে যেয়ে, দেখিছ, অনুভবই করতে পারছো, নুন থাকে না, না ভিজে ভিজে শক্ত মানে কঠিন বলতে পারো, যা লিখবে। হ্যাঁ না, হ্যাঁ লিখো, ভিজে কঠিন নুন গ্লাসের ভেতর পাওয়া যায়, নুন পাওয়া যায়।
সেটিকে সেটিকে কড়াইয়ে নিয়ে উনুনে চাপালে সেটিকে কড়াইয়ে নিয়ে উনুনে চাপালে তাপমাত্রা বৃদ্ধির ফলে তাপমাত্রা বৃদ্ধির ফলে কিছু সময় পর তরলে পরিণত হয়। উনুনে চাপালে তাপমাত্রা তাপমাত্রা পরিবর্তনের পর কিছু সময় পর তরলে পরিণত হয়। পূর্ণচ্ছেদ, পূর্ণচ্ছেদ। কি লিখলে বলো? তাপমাত্রা পরিবর্তন এরপর সেটি তরলে পরিণত হয় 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 অন্তস্থ হয়, তারপরে পূর্ণচ্ছেদ। কি গোটা বাক্যটা বলো আমাকে, কি লিখলে তারপর
একটি গ্লাস এক কেজি
প্রথম থেকে।
একটি গ্লাসে এক কেজি খাবার নুন ঢেলে দিলে গ্লাসে আর তেমন জল থাকে থাকে না, ভিজে শক্ত নুন গ্লাসের ভিতর পাওয়া যায়, যা যা সেটিকে উনুনে সেটিকে কড়াইয়ে নিয়ে কড়াইয়ে নিয়ে উনুনে চাপালে তাপমাত্রা বৃদ্ধির ফলে তরলে পরিণত হয়।
হুম, মিলাও না। হুম, বাস, বুঝতে পারলে তো? তবে যাকে তুমি ধরো ধরো তুমি কি বলেছিলে, তোমার কাছে জানা নাই যে তাপমাত্রা বৃদ্ধির ফলে কি হবে, আরো বেশি নুন তুমি যোগ করতে পারবে। তো তুমি যাকে নুন জল খাওয়াবে তাকে কি করতে পারবে, ওই ঠান্ডা জলটাই খাওয়াতে পারবে। আর যে জানে গরম করলে আরো নুন মিশে যাবে, সে কি করবে, গরম করে দিবে। মানে গরম করলে কি দ্রাব্যতা, অর্থাৎ দেখলাম গরম করলে, অর্থাৎ দেখলাম গরম করলে ব্র্যাকেটে উষ্ণতা বৃদ্ধিতে দ্রাব্যতা বৃদ্ধি পায়। অর্থাৎ দেখলাম, লেখো এবারে বিজ্ঞান ঢুকে গেলো এক লাইন, এত বড় গল্প, এত বড় গল্প থেকে এক লাইন বিজ্ঞান পাইলাম। কি পাইলাম? পাইলাম এটাই, দেখলাম উষ্ণতা বৃদ্ধিতে দ্রাব্যতা বৃদ্ধি পায়। আগে মিশতে ছিল না, এখন কি হলো, মিশে গেল, মানে দ্রাব্যতা বাড়িয়ে গেল, দ্রবীভূত হওয়ার ক্ষমতা বাড়িয়ে গেল, তার মানে দ্রাব্যতা বাড়িয়ে গেল। অর্থাৎ দেখলাম উষ্ণতা বৃদ্ধিতে দ্রাব্যতা বৃদ্ধি পায়, সেটিকে সেটিকে একটি, এই কোশ্চেনটা হচ্ছে সবার, সেটিকে ছবির আকারে, সেটিকে গ্রাফ পেপারে তুললে কিছুটা হয় নিম্নরূপ।
সেটিকে গ্রাফ পেপারে তুললে সেটি হয় নিম্নরূপ। উষ্ণতা বৃদ্ধিতে মানে তাপমাত্রা বৃদ্ধিতে লিখেছি, সবাই লিখেছ? কি লিখলে? অর্থাৎ বলেছিলাম তার আগে, অর্থাৎ তার মানে পরের লাইন লিখতে হতো, মিলাই নেবে যে তোমার হাত লেখাটা বুঝতে পারছি না, হাত লেখা বাড়াবে, হাত লেখা অনেক ঠিক আছে তোমার থেকে। লিখে সবসময় কি লেখা, বাংলা লিখে ইংরেজি লিখে দেখিস তুমি কি করবে, বাংলা ইংরেজি লিখবে, হাত লেখাটা বাইকবে, অত ভরে উঠে যাও, লিখে নিবে পাঁচ মিনিট দশ মিনিট, লাইট রাখবে একটা, কারো ডিস্টার্ব হবে নাই। ভোরে হাত লেখা প্র্যাকটিস করলে হাত লেখা বাইকবে, যাদের ঠিক নাই। কি করলাম, নিম্নরূপ পর্যন্ত লিখেছি সবাই। একটি কি পাই গ্রাফ পেপারে ছবি পাই নিম্নরূপ, কেমন হবে? এরকম এরকম। এদিকে লিখবে কি, যে কোনো এদিকে তুমি তাপমাত্রা লিখতে পারো, এখানে তাপমাত্রা লিখতে পারো, কিন্তু কি দেওয়া আছে বলতো তোমাদের বইয়ে? অপরের দিকে দ্রাব্যতা দেওয়া আছে। এদিকে লেখো দ্রাব্যতা, এদিকে তাপমাত্রা। এবারে গ্রাফটা বুঝার ব্যাপার আছে, তাপমাত্রা বা উষ্ণতা যা লিখবে ঠিক আছে। গ্রাফটাতে বুঝার ব্যাপার কি, দেখো এখানে উষ্ণতা সবাই লিখেছো গ্রাফটা, লিখে দাও। এটা তো একটা লাইন, হ্যাঁ। এখানে যদি জিরো হয় ধরো, বা এখানে যদি এক থেকে শুরু করি এক দশমিক শূন্য, তারপরে কত দশ, তারপরে কুড়ি, এখানে চল্লিশ, তিরিশ হবে, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ। এগুলো কি তাপমাত্রা সবসময় ডিগ্রি সেন্টিগ্রেড বা ডিগ্রি ক্যালভিন, মানে ক্যালভিনও বলতে পারো, শুধু ক্যালভিন বা ডিগ্রি সেন্টিগ্রেড বা ডিগ্রি ফারেনহাইট। এইগুলো দশ ডিগ্রি সেলসিয়াস এখানে বোঝাবে। আর দ্রাব্যতার কোনো একক নাই, যদি এটা হয়, এটা যদি দশ হয় তারপর একটা হবে কুড়ি, দ্রাব্যতা এককহীন তিরিশ, চল্লিশ। তারপরে কি দেখো পয়েন্ট লিখি, যখন তাপমাত্রা এই পয়েন্ট গুলো দিবে, এই পয়েন্ট গুলো দিবে আর ছেড়ে দিবে ছবিটা, এমনি করে ছবিটা এঁকে রাখো, তারপরে পরের দিন বোঝার চেষ্টা করবে আর পরে বোঝার চেষ্টা করবে। এটার নাম দিবে এ, এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু। চলো ছবিটা আঁকো, তারপরে তোমাদের ছুটি।
ছবিটা এখানে নাম দিলে এবিসি, নাম দাও এবিসি। ঘর যে কোথায় কি দশ লিখেছি, কোথায় কুড়ি লিখেছি দেখতে পাবে ঘর যে।